সকালে সুপ্রভাত জানিয়ে আজকে আমি আমার কাজগুলো শুরু করলাম। বড় ঘরে প্রচুর গরম, কিন্তু এই ঘরের জায়গাটা একটু কম। এই যে ভাঁজ করা হয়ে গেল, কেননা ছেলে অনেক লম্বা। এবার ছেলে এবার গুটিয়ে থাকে এই পাশটাতে, ও গুটিয়ে থাকে, আর আমি আবার এই পাশটাতে থাকি। এবার ও ভাবে মায়ের অসুবিধা হচ্ছে না তো, এবার রাত ভরে আমাদের ঘুমের থেকে এইটা বেশি হয়। এবার যা গরম, কিছু তো করারও নেই। চলো এবার বড় ঘরে যাই। মেয়েদের স্বাধীনতা দেওয়া হয়েছে, মেয়েরা এগিয়ে গেছে। আমার তো মনে হয় এরকম স্বাধীনতা দেওয়ার চেয়ে সেই রামমোহনের যুগে স্বামীর চিতায় পুড়িয়ে দেওয়া মেয়েদের অনেক স্বাধীনতা ছিল, মেয়েরা স্বাধীন হয়েছে। তোমাদের কি মতামত? সত্যি কি আজও মেয়েরা স্বাধীনতা পেয়েছে বলো তো? তাহলে এমন কেন হয়? এমনও পরিবার দেখেছি আমি, একই সাথে চাকরি করতে যাচ্ছে, অথচ খুন্তির ভার, রান্নাঘরের ভার কিন্তু সেই মেয়েটার ওপরেই সব সময় বর্তাচ্ছে। রেস্ট প্রয়োজন শুধু কি ছেলেদের? যত পরিশ্রম করে শুধু কি ছেলেরা? আর যেই মেয়েরা গৃহকর্ত্রী, মানে বাড়িতে থাকে, হাউসওয়াইফ, তাদের তাদের প্রত্যেকটা, বলো তো বন্ধুরা, এই কথাটা এক বিন্দু কি আমি মিথ্যে বলছি? প্রত্যেকটা পুরুষের মুখে এই কথাটা শোনা যায় না, সারাদিন বাড়িতে বসে কি করো, মন নেই সংসারে, শুধু তো একটু রান্না আর খাওয়া, শুধু একটু রান্না করো আর খাও আর সারাদিন শুয়ে থাকো, সারাদিন ঘুমাও। সত্যি কি তাই? ছেলেদের কি ছেলেরা কি এইটুকু বোঝে না, নাকি দেখে না, না কি করে? সমস্ত দায়, হ্যাঁ তেনারা শুধু ইনকাম করেন, শুধু ইনকাম করে এনেই, এমনও আছে তাদের সন্তানের সঙ্গে হয়তো তাদের দেখাই হয় না, কেননা ভোরবেলা যখন বেরিয়ে যায় তখন সন্তানটি ঘুমোচ্ছে, আর রাত্রে যখন আসে তখনও সে ঘুমোচ্ছে। তাহলে সন্তানটা কি ঘুমিয়ে ঘুমিয়েই মানুষ হয়ে যায়? সে কি ঘুম ভাঙে না তার? এইগুলো কি তোমরা বোঝো না? পুরুষেরা কি এগুলো বোঝে না? একটু বাজার করে এনে দিলে, একটু রেশনটা এনে দিলে, একটু এই টুকিটাকি কাজগুলো করে দিলে, তোমার কাজ করে দিলাম, তোমাকে এটা করে দিলাম, তোমাকে, তাহলে সংসারটা কি শুধু নারীর? পুরুষের কোনো পুরুষের উপর কোনো দায় বর্তায় না? হ্যাঁ, আমি শুধু পুরুষদেরই বলছি না, এমন পুরুষও আমি দেখেছি যে প্রশংসা করে যে সংসারটা তো তুমিই সামলাও, সংসারটা তো নারীরাই সামলায়, বাড়ির মেয়েরাই তো সামলায়। এটা বলো, একটা পুরুষের কোটি টাকা যদি ইনকাম হয়, তবুও তার মনে সুখ থাকে না, তার ঘরে মানে ছিঁড়ি থাকে না। আর একটা পুরুষ যদি লক্ষ্মীযুক্ত পুরুষ হয়, আর সবাই বলে লক্ষ্মী, ঘরের লক্ষ্মী হচ্ছে মেয়েরা, না, আমি বলবো ঘরের লক্ষ্মী পুরুষেরা। যদি লক্ষ্মী সামন্ত পুরুষ হয়, সেই ঘর আয় উন্নতি ভরে যায়। মেয়েরা কি চায় বলো তো? মেয়েরা চায় এক টুকরো ভালোবাসা, সোনা চায় না, গয়না চায় না, নামি দামি শাড়ি চায় না, সে চায় স্বামী, শ্বশুর শাশুড়ির ভালোবাসা। কিন্তু সে কি পায় বলো তো? তোমরাই বলো, তোমরাই বলে দাও সে কি পায়।
সেই ভোর পাঁচটা থেকে শুরু হয় জার্নি, শেষ হয় কটায় বলো তো? রাত বারোটায়, তবুও শেষ হয় না। আমি এমন এমনও গৃহবধূর মুখে কথা শুনেছি, এই রাতটা যদি দিন হতো, দিন আর রাত মিলিয়ে যদি শুধুই দিন থাকতো, তারপরে যদি এক টুকরো রাত পেতাম তাহলে তো রেস্ট পেতাম, এরকমও মেয়েরা বলে। তাহলে এমনি এমনি বলে বোধহয়, বলো, শখ করে বলে, তাই না? মেয়েদের সব কিছু নিষেধ, সব কিছু মানা, সব কিছুতে কৈফিয়ত। কেন? পুরুষদের ছাড় আছে, তাই না? ও পুরুষরা যে ইনকাম করে, পুরুষরা যে বাজার করে এনে খাওয়ায়, পুরুষদের তো ছাড় থাকবেই। কিন্তু একটা নারীও ইনকাম করতে জানে। এই তো আমার এক বান্ধবী, তার স্বামী নেই, তার স্বামী গত হয়েছে, দুটো সন্তান নিয়ে সে ব্যবসা সামলানো, বাজার করা, হাট করা, ব্যবসা করা, সন্তান পালন করা, সমস্ত কিছুটাই কিন্তু একা হাতে করছে। উল্টো দিকে এইটাই যদি একটা পুরুষের হতো, তার স্ত্রী গত হতো, পারতো সে সামলাতে? কোনো কলঙ্ক গায়ে না মেখে পারতো না। কিন্তু সমাজে আবার এমন লোকের অভাব নেই কলঙ্ক দেওয়ার, কালি মাখানোর লোকের অভাব নেই, কিন্তু কিন্তু সব কিছু তুচ্ছ করে আমার বান্ধবী দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, নারীরাও পারে। তাই বলি যে যে পুরুষরা সবসময় তাদের ওয়াইফের পেছনে বা নারীর পেছনে লেগে থাকো, তারা এগুলো বন্ধ করো, দেখবে আখেরে তোমারই লাভ হবে, তোমার সংসারই সুখী হবে। নারীদের চোখের জল না ফেলতে দিও না, নারীদের একটু ভালোবাসো, ওরা ভালোবাসা চায়। তোমার হোক না তোমার আয় কম থাক না, তোমার গাড়ি বাড়ি ফ্ল্যাট নাই নাই বা রইলো, নাই বা থাকলো, ক্ষতি কী? নারীরা কিন্তু ওসব চায় না। একটু ভালোবাসা দিয়ে দেখো তোমার সঙ্গিনীকে, তোমার জীবন সঙ্গিনীকে, তোমার লাইফ পার্টনারকে, দেখবে জীবনটা সুখী আর সুখ, সুখে স্বাচ্ছন্দ্যে ভরে পরিপূর্ণ হয়ে গেছে। আর দেখবে তখন অভাবটাও থাকবে না, অভাবটাও ক্ষণিকের জন্য থাকবে, সেখানে সুখ শান্তি ঐশ্বর্য সবটাই পাবে। আমার মনে হয় এটা। আর যে সন্তানগুলো জন্ম দিচ্ছ তারাও মানুষের মতো মানুষ হবে। আজকালকে আজকাল বর্তমানে যুগটা দেখেছো কোথায় চলে যাচ্ছে, কেন বলো তো? তার জন্য কিন্তু সন্তানটা দায়ী নয়, সন্তানটা দেখে দেখে বড় হচ্ছে তোমাদের খটোমটো। আমরা বড় হলে সন্তানটার ওপরে দায় দায় মানে দায়টা চাপিয়ে দিই সন্তানের ওপরে, কিন্তু না, কেন সে এমন হলো, তুমিই বা কেমন হলে? তোমার পূর্বপুরুষ থেকেই তো তুমি ওই গুণটা পেয়েছো। যদি ভালো গুণ পাও তোমার পূর্বপুরুষগণের কাছ থেকেই পেয়েছো, আর যদি মন্দ গুণ পাও সেটাও কিন্তু তাদের কাছ থেকেই পাও না। একটু লক্ষ্য করলেই দেখবে অধিকাংশ বাবা মাকে যদি প্রশ্ন করা হয় সন্তানটা জন্ম হলো কীভাবে, বেশিরভাগ উত্তর পাবে ভুল করে হয়ে গেছে। অনেকেই বলবে বুঝতে পারিনি, তার মানে আবেগ দিয়ে, জ্ঞান দিয়ে নয়। সিংহভাগ সন্তান জন্ম নিচ্ছে আবেগ দিয়ে, আর কিঞ্চিত সন্তান জন্ম নিচ্ছে জ্ঞান দিয়ে। তাই আমরা যদি প্রত্যেকে একটু জ্ঞান অর্জন করি, একটু একটু জ্ঞান অর্জন করি, তাহলে জীবনটা না অনেক সুখের হয়, অনেক শান্তির হয়। এই গাছপালা এসব নিয়েই আমি থাকি। আর ওই যে ছোট্ট ছোট্ট আমার বান্ধবীগুলো দেখছো, ওদের সঙ্গে আমি মিশি। সেখানে অনেকে অনেক কথা আমাকে শুনতে হয়। তো বন্ধুরা, সেটা কি খুব খুব মন্দ কাজ বলো তো? আমি যেভাবে জীবনটা কাটাই, যেভাবে আমার লাইফস্টাইলটা আমি বদলে নিয়েছি, এই যে ধরো একা একা চলতে শিখে গেছি, মানুষের তুচ্ছ তাচ্ছিল্য কথাগুলোকে don't care করে চলতে শিখে গেছি, এটা কি খুব মন্দ? অনেকের না সেটাও পছন্দ হয় না। কি বলে জানো তো, তোমাদের আমি একটু শুনিয়েও দিচ্ছি। আমার বয়স হয়েছে, আমার বয়স কি ওদের মতো? বয়স বয়স হয়েছে আমার, আমার অনেক বয়স হয়েছে, তার মানে আমি গুমড়ে গুমড়ে দিন রাত চোখের জল ফেলবো। আমার বয়স হয়েছে, আমার বুকে যন্ত্রণা আছে, তার মানে তোমার সেই যন্ত্রণাটা তুমি আরও ভারী করো, ভারী করে গুমড়ে গুমড়ে। কেন আমি যে কাজগুলো হাসি মুখে করি, এই গাছেদের কাছে আসি, গাছেদের ভালোবাসি, এটাও অনেকে সহ্য হয় না। এটা কজন পারে বলো তো বন্ধুরা? সমস্ত যন্ত্রণাগুলোকে একত্রিত করে মনের কোনো গোপন কোটরে রেখে সেখানে তালা চাবি দিয়ে হাসি মুখে পথ চলতে কজন পারে বলো তো বন্ধুরা? এটা আমার একার লড়াই, আমি একা নিজেকে এভাবে তৈরি করেছি তিল তিল করে। এর জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, এর জন্য আমাকে অনেক ধৈর্য ধরতে হয়েছে, এর জন্য আমাকে অনেক শ্রম দিতে হয়েছে, নিজের সাথে লড়াই করতে হয়েছে। আমি লড়াই করি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে আমি নিজের সাথে লড়াই করি, লড়াই করে আমি বাঁচি। আর ওই যে বাচ্চা বাচ্চা মেয়েরা, ওরা নিষ্পাপ, ওরা এখনও সংসারে ঢোকেনি। সংসার মানে হচ্ছে অশান্তির কারাগার, সেই সংসারে ওরা ঢোকেনি। ফুলের মতো ওদের জীবন, ফুলের মতো ওদের ওরা সুগন্ধ ছড়ায়, আনন্দ দেয়। তাই আমি ওদের সঙ্গে মিশি। এটা কি খুব মন্দ? তোমরা একটু জানিও। ভালো থেকো, কেমন?